হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমরা RJ, তোমরা দেখছো RJ vlog. তো আজকে ভেবেছিলাম যে ব্লগটা করবো না, তো করতেই হচ্ছে। আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা কলেজে এসে টিচার্স ডে করবো। তো আমরা বাজারে গিয়ে কেক, তারপর বেলুনস আর যে সব লাগে সে সব নিয়ে আসলাম, স্যারদের জন্য পেন। তো আমরা এখন গিয়ে সাজাচ্ছি, দেখো কে কে আছি।
আমরা এখন বেলুন ফুলাচ্ছি।
সো এই কয়জনই আমরা সো আমরা এই কয়জনই রুমে আছি আর রুমটা সাজাচ্ছি। আর হয়তো কি বলবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখা যাচ্ছে না এদিকে। আর আমরা হবে কিছু একটা, তো চলো। আর আর এটা হলো আমাদের বাংলা ডিপার্টমেন্ট, দেখো ভালো করে। আর কেউ যদি আমাদের কলেজে পড়ো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে।
আর না জানালেও কোনো ব্যাপার না, বাবা বাইকে নিয়ে করছে নিয়ে নিয়ে। আর যদি আমার মতো
চিন্টুকে কেমন লাগছে বলো? চিন্টুকে যেমন লাগছে আমাকেও তেমনই লাগছে।
যেতে পারো
তো চিন্টুকে দেখলেই হয়ে যাবে। ফুল লুক থাকছে এই। সো ফ্রেন্ডস দেখো চিন্টুর কাজ, বর্তমানে হ্যাপি টিচার্স ডে লেখা চলছে। এই হচ্ছে আমি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। সব সাজাচ্ছি, জানি কালারটা একটু কেমন হয়ে গেছে, বাট বান্ধবী আসছি কাও দেখছিস তো, এতক্ষণ দাঁড়িয়ে রইলাম হয়। তো বেলুন টেলুন সব লাগা হয়ে গেছে, আর চারটা এক্সট্রা ছিল, এটা আমি বাড়ি নিয়ে যাবো। আর চিন্টুকে দেখো রিলস করবে, আমি এদিকে কাজ করে পাচ্ছি না, আর ও দেখো মুইও কাজ করছি না। হ্যাঁ করছিস তুই তো ফোন নিয়ে ব্যস্ত। হ্যাঁ আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে তো আমরা এতটুকুই করলাম। সবাই টাকা কালেকশন করে আগে কলেজে আসছি, কলেজে আসলাম, তারপরে দেখি সব ডিপার্টমেন্ট থেকেই করা হচ্ছে। তো আমরাও তাড়াতাড়ি করে টাকা তুলে তারপর বাজারে গেলাম দুটো ফ্রেন্ডের সাথে। তো হ্যাঁ নমো করবে। সো যখন টাকা তুলছিলাম তখন এসব কেউ ছিল না, বুঝছো? তো এখন দেখো, এখন আমরা সব কিছু অ্যারেঞ্জ করে ফেলেছি, এখন সবাই এসে বসে আছে। আর হয়তো কেউ বাংলা ডিপার্টমেন্টের না, তবুও এসে বসে আছে। এই হলো আমাদের ফুল ক্লাস। চল যাই আমরা আবার। এমবিটিকে দেখি।
আজকের দিনটি আমি একটু অন্যভাবে ভাবতে চাই, অন্যভাবে বলতে চাই। আজকে যাকে নিয়ে।
গাইস দেখো, চিন্টু ওখানে সবাইকে বিলিয়ে দিচ্ছে। আমি একাই খাবো। হ্যাঁ তুই খাইছিস, তুই খা।
তোরা কি কাজ
তুই তুই নিয়ে নিছিস।